কর্মসূত্রে হায়দ্রাবাদে যাওয়ার মাত্র 22 দিনের মাথায় হঠাৎ করে প্রচণ্ড অসুস্থ হয়ে 5 দিন পর মৃত্যুর কোলে ঢলে পড়ে কাটিগড়া সমষ্টির জালালপুর নাতানপুরের মতিলাল নমশূদ্রের পুত্র পঙ্কু নমশূদ্র। একমাত্র উপার্জনকারী পঙ্কুর মৃত্যুতে পরিবারের মাথায় যেন পাহাড় ভেঙে পড়ে। পারিবারিক আর্থিক অবস্থা অত্যন্ত দুর্বল থাকায় হায়দ্রাবাদ থেকে মৃতদেহটি পর্যন্ত বাড়িতে আনা সম্ভবপর হয়ে ওঠেনি। পঙ্কু নমশূদ্রের সহকর্মীরা হায়দ্রাবাদেই তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ করেন। শেষবারের মতো পুত্রের মুখ দেখতে না পেয়ে কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকেরা। খবর পেয়ে জালালপুরের সমাজসেবী যুবক নিরুপম নাথ ওই অসহায় পরিবারের সাথে দেখা করে ওনার সাধ্যমতো প্রায় এক মাসের খাদ্যদ্রব্য তুলে দেন। তারপর নিরুপম নাথ এই ঘটনার ব্যাপারে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে অবগত করালে কমলাক্ষবাবু ওই দিনই পরিবারের সাথে এসে দেখা করে পরিবারের হাতে কিছু নগদ অর্থ তুলে দেন এবং আগামী দিনে ওই পরিবারকে সাধ্যমতো সাহায্য প্রদান করবেন বলে আশ্বাস দেন। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আমরা তো আন্দাজে উপায় নাই। দোকানত কোম্পানির মালিকের যদি লাইন থাকে, সে দোকান করে আমরা থেকে আনি। বা কইলা হইলা দিবা, আর বাদে কোন দিতে পারতাম। রাস্তার
বালা বালি খাইয়া ঘুমাইছে আর তো সকালে।
একটা ছোট যেটা, এটা একটু মাথার দিকে।
একটা ছেলে চালায়, ওটা চালায়। তার মা স্যার, কানতে কানতে একারে অবস্থা নাই, মরলে আমরা সান্ত্বনা দেই, বলে কান্তি কিছু করবা কিতা, যেটা হয়ে গেছে গিয়া।
তাও অসুখী স্যার।
না, এক ছেলে যদি নেন স্যার, উপরে এক কোম্পানি দেয়।
আজগুলো কিছু করার নেই, ওই যে ভগবানে যেটা চাইবা, কিছু করার নাই।
আগেও আইছে, এর বাদে আইজও আইছে, 12টা, 11টা, 12টা।
একদিন আগে আইয়া খবর লইছে।
কাজ কবে?
কাজ তো হয়ে গেছে।
না, কাজ একটা হইছে আর ও কালকে কাজ।
কালকে নয় না কাজ।
একটা বৈশাখ, একটা বৈশাখ।
আজকে একটা কাজ হইছে, আর একটা কাজ তো আছে, এটা।